দেখছেন আমরা হারিয়ে গেছি, এটা পিছন সাইডটা আর দেখা যাচ্ছে না, আমাদেরকে দেখতে পাচ্ছে না। আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন সময় ঘড়িতে সাতটা তিরিশ বাজে। এখনো প্রচণ্ড কুয়াশা। শীতের সকালে ধানের বীজতলা। এটা একটা বিল ছিল, নাম কাজলা বিল। একটা সময় আমি দেখছি যখন এই ব্রিজটা ছিল না, নৌকা করে আর কি নদী পারাপার করতো, কিন্তু সেই বিলের পানি এখন প্রায় নেই বললে চলে, শুকাই গেছে। এগুলো সব ধানের বীজতলা, চারা দিয়েছে আর কি। কদিন পরেই জমিতে আবার রোপণ করবে। প্রচণ্ড কুয়াশা, দেখা যাচ্ছে না একটু দূরে। আজকে সকালে অনেক কুয়াশা। গাছে নতুন পাতা গজাচ্ছে শীতের শেষের দিকে এখন, তাই স্কুলের রাস্তার পাশে অনেক বড়। আমি আছি বাড়ি থেকে প্রায় দুই কিলোমিটার দূরে। প্রতিদিন সকালে হাঁটার মতো আজকে সকালে হাঁটতে পেরেছি। এই যে ছোট একটা চারা খেজুর গাছ, হয়তো কেউ চেষ্টা করছিল এখানে রসের জন্য, হয়তো পরবর্তীতে আর চেষ্টা করে নাই, কিন্তু এতটুকু গাছেও রস হয় শীতে। একটা জিনিস দেখাই আপনাদের, পেঁয়াজগুলো কি সুন্দর সকালবেলায়, শুধু পেঁয়াজ, দেখতেও সুন্দর, অসাধারণ। শুধু পেঁয়াজ উপরে উঠে বসে আছে। এটা তো অনেক বড়, এই যে অনেক বড় সাইজ, পুরো জমিটা হচ্ছে পেঁয়াজ। ওই নিবু নিবু ভাবে সূর্যটা উঠছে, মনে হচ্ছে ওটা একটা চাঁদ। কুয়াশার কারণে মনে হচ্ছে চাঁদ। তার পাশে সুন্দর একটা লাউ বাগান দেখতেছি, অনেকগুলো ফুল হয়েছে, লাউ ধরছে মেবি, ছোট ছোট। বড় বড় কলার গাছগুলো দেখে মনে হচ্ছে দূর থেকে শীতের ভিতরে কেউ একজন মাথায় ঘোমটা দিয়ে মাথা নিচ করে দাঁড়াইছে।
এমন কুয়াশা শীতের সকালে চলেন হারাই যাই। আমি দৌড় দিয়ে ওই দিকে গিয়ে হারাই যাই। দেখছেন আমরা হারাই গেছি। এটা পিছন সাইডটা আর দেখা যাচ্ছে না, আমাদেরকে দেখতে পাচ্ছে না। ছোটবেলায় এমনটাই করতাম, বেশ মজা লাগতো। ওই দূর থেকে লাইট জ্বালিয়ে একটা ভ্যান আসতেছে, বেশ ভালো। সময় সাতটা সাতচল্লিশ, প্রায় আটটা, কিন্তু এখনো অনেক কুয়াশা। মাছ কি পড়ছে? শীতের সকালে
সব পুঁটি মাছ নাকি?
কাজলা বিলের ভিতরে জাল দিয়ে মাছ ধরছিল।
যাও গা, খাও খা খাওয়ানি খাবে রে, জীবনটা শেষ করলি গো, বুঝলি?
আগের তুলনায় এখন আর ওরকম মাছ হয় না।
আরে খাটনি তরকারিটা হয়ে যাবে।
হুম হুম শীতে। তো ভিডিও আজকে আজকে এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।